ভালোবাসা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়। কখনো কখনো একটি প্রাণী, একটি কুকুর ভালোবাসার এমন নিদর্শন রেখে যায় যেটা শত বছর পরেও মানুষ ভুলতে পারে না। আজ বলবো এমনই একটি গল্প, একটি কুকুরের হৃদয় বিদারক গল্প, যেটি কাল্পনিক নয়, একটি সত্য ঘটনা। সময়টা 1923 সাল, জাপান। একজন কৃষক একটি আকিতা প্রজাতির কুকুরছানাকে ট্রেনে তুলে দেন। অবশ্য কুকুরটার গন্তব্য ছিল ভিন্ন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে যায় অন্য এক পথে। ট্রেন বদল হয়, স্টেশন বদল হয়, শেষমেশ কুকুরছানাটি পৌঁছে যায় আমেরিকার একটি ছোট্ট শহরে। স্টেশনে সে হারিয়ে যায়, ভয় পায়, আশ্রয় খোঁজে। ঠিক সে সময় তাকে দেখতে পান একজন প্রফেসর পার্কার উইলসন, সাদামাটা হৃদয়বান একজন মানুষ। প্রথমে পার্কার কুকুরটিকে বাড়ি নেওয়ার কথা ভাবেননি, তবে স্ত্রী রাজি না হলেও তিনি কুকুরটিকে এক রাত আশ্রয় দেন। সে এক রাতেই দুই প্রাণীর মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধন, যেন কুকুরটি বুঝে ফেলেছিল এই মানুষটি তার আপনজন। পার্কার তাকে রেখে দেন, নাম রাখেন হাচিকো, সংক্ষেপে হাচি। হাচি প্রফেসরের পেছনে পেছনে হাঁটে, তার অফিস যাওয়ার সময় স্টেশন পর্যন্ত এগিয়ে দেয়, তার ফিরে আসার সময় অপেক্ষা করে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক বিকেল 5টা 10 মিনিটে হাচি স্টেশনের একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে থাকত। এভাবেই দিন গড়ায়। হাচি আর পার্কারের মাঝে গড়ে ওঠে এমন এক সম্পর্ক যা কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। একদিন সকালে হাচি যথারীতি প্রফেসরকে ট্রেনে তুলে দেয়, কিন্তু সে জানত না এটা তাদের শেষ দেখা। কলেজে ক্লাস নেওয়ার সময় পার্কারের হার্ট অ্যাটাক হয়। সেই দিনই সে মারা যান। আর কোনো ট্রেন থেকে নামেন না, আর হাত বাড়িয়ে বলেন না, চলো হাচি বাড়ি যাই। কিন্তু হাচি তো জানত না তার প্রিয় মানুষ আর ফিরবে না। সে সেদিনও ট্রেন আসার সময় স্টেশনে যায়, বসে থাকে। ট্রেন আসে, মানুষ নামে, কিন্তু পার্কার আর আসেন না। পরের দিনও হাঁচি যায়, আবার পরের দিন, আবার। প্রতিদিন প্রতিদিন বিকেলে হাঁচি স্টেশনে গিয়ে বসে থাকে। চোখে থাকে সেই চেনা মুখের খোঁজ।
লোকজন অবাক হয়ে তাকায়, কেউ কেউ করুণার চোখে দেখে, কিন্তু হাঁচির চোখে ছিল শুধু আশা, একদিন সে আসবে। সময় পেরিয়ে যায়, এক দুই করতে করতে 9 বছর। দিনে দিনে হাঁচির গা রুক্ষ হয়ে যায়, চোখে তেজ কমে আসে, কিন্তু অপেক্ষা কমে না। লোকজনও একসময় চিনে নেয় তাকে। কেউ খাবার দেয়, কেউ মাথায় হাত রাখে, কিন্তু কেউ পার্কারের অভাব পূরণ করতে পারে না। একদিন বরফ পড়ছিল, হাঁচি স্টেশনের সামনের জায়গায় গিয়ে চুপচাপ বসেছিল। ঠিক সেই জায়গা যেখানে সে একদিন বসে পার্কারকে পেয়েছিল। সেই ঠান্ডা সকালে স্টেশনের সামনে নিঃশব্দে হাঁচি চোখ বন্ধ করে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়ে। সেদিনেও সে অপেক্ষায় ছিল। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে জানাবে। যদিও সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো নয়, কারণ আমার কাছে তেমন কিছুই নেই, আমি ফোন দিয়ে রেকর্ড করছি। তোমরা একটু মন দিয়ে শুনবে। যদি তোমাদের কাছে গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, এবং কিছু পরিমার্জনা বা পরিবর্তনের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা মতামত দেবে এবং আমি সেটা সাদরেই গ্রহণ করবো ইনশাল্লাহ।